সুপ্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষের ধারাবাহিকভাবে মন্তব্য নিয়ে রাখছি। ধারাবাহিকভাবে যে মন্তব্যগুলো আমরা নিচ্ছি, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা দুজন ব্যক্তি দুই জেলার, কিন্তু আমরা একসঙ্গে পেয়েছি। আমরা তাদের কাছে প্রশ্ন করব, আগামীতে আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান? বিশেষ করে আপনি আপনার নাম পরিচয় দিয়ে আগে বলুন।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমার বাড়ি চট্টগ্রাম জেলাতে। আমি আগামীতে এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে সুষ্ঠু বিচার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, আর শাসন ব্যবস্থা এবং সারা বাংলাদেশে যে তৃণমূল থেকে যদি আমরা সঠিক এবং যোগ্য লোক যদি নির্বাচন করতে পারি, তাহলে আগামীতে আমরা একটা সুস্থ সুন্দর বাংলাদেশ পাবো।
আপনাকে আমি সবশেষে আর একটা প্রশ্ন করতে চাই। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র চালাচ্ছেন এবং এই অন্তর্বর্তী সরকার আমার আপনার এদেশের সাধারণ জনতার ছাত্রের আন্দোলনের ফসল এবং অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ইনি কি রাষ্ট্র মনে করেন যে ভালো চালাচ্ছেন এবং আগামীতে উনি একটা স্বচ্ছ নির্বাচন দিতে চাচ্ছেন? এই বিষয়ে আপনার বলার কিছু থাকলে বলতে পারেন।
উনি তো আসছে আসলে সাডেন, হঠাৎভাবেই আসছেন, হঠাৎ করে আসছেন। আর সেক্ষেত্রে ওনার মতো একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছু করার মতো যোগ্যতা রাখে। আর সেই এখন যদি উনি সেই স্বল্প সময়ে ওনার যেভাবে উনি আগাইছেন, দেশের যেভাবে উনি দায়িত্ব নিয়ে দেশকে আগাই নিয়ে গেছেন, এটা অবশ্যই প্রশংসনীয়। আর আগামীতে যদি সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়, তাহলে ইনশাল্লাহ আশা রাখি যে উনি যদি ম্যানেজমেন্টটা ঠিক মতো দেখতে পারে, তাহলে নিশ্চিত আমরা ভালো ফলাফল আশা করতে পারি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আপনাকেও।